নেতাকে কিরকম সম্মান দিয়েছে, একজন নেতাকে বহিষ্কার করে শুধু বাংলাদেশ নয়, এশিয়া মহাদেশের সর্বোচ্চ নেতা তারেক রহমান একজন বহিষ্কৃত নেতাকে যদি নিতে পারে, তাহলে আপনি বুঝেন যে সেই নেতা কি নেতা। আমাদের নেতা সেই নেতা। এখানে সাকি সহ তারেক রহমান সহ জানতে পারছে, যদি শুধু খালেক সাহেব দাঁড়ানো থাকে, বাঞ্ছারামপুরে তারেক রহমান দাঁড়াইলেও কি খালেক সাহেবের জনপ্রিয়তার কাছে হার মানতে হবে। সেই জন্য খালেক সাহেব পাশ করবে কথা জানে, কিন্তু দেশ বাঁচাতে, দল বাঁচাতে তারেক রহমান আমাদের নেতাকে রিকোয়েস্ট করেছে। আমাদের নেতা যেহেতু মানছে, পীর যেহেতু মানে মুরিদিরা কিন্তু সেদিকে যায়, তাই না? আমাদের পীরকে খালেক সাহেব। খালেক সাহেব যখন আমাদেরকে নির্দেশ দিয়েছে খালেক সাকি দুই ভাই ধানের শীষ সহ মাতাল মার্কায় ভোট চাই, ধানের শীষ এবং মাতাল এক, আজকে থেকে আমরা এই প্রতিবন্ধকতা আমরা মেনে নেব। তবে আমাদের একটা কথা থাকবে, নেতা আপনার জন্য পঁচিশটি বছর এই প্রত্যেকটা নেতা কর্মী শ্রম দিয়েছে। আপনার সাকিবকে ডাইরেক্ট নির্দেশ দিবেন, তোমার বাঞ্ছারামপুরে কোনো অফিস নেই, বিএনপি প্রত্যেকটি গ্রামে অফিস আছে, সেই অফিসে থেকে তুমি তোমার নির্বাচন পরিচালনা করবে এবং উনি তাই করতে হবে। এবং কোন আওয়ামী ফ্যাসিস্ট আপনিও বলেছেন, সবাই বলেছে থাকবে না, যদি থাকে ভাই আওয়ামী লীগ তো এমনি নেই, আমরা যখন থাকি চলে যাবো দেখবেন আওয়ামী লীগ থাকবো করতে লিডার ছুড়ে আওয়ামী লীগ দেশ থেকে বাঁচবো ইনশাল্লাহ। পরিশেষে খালেক সাহেবের দিকে তাকিয়ে আমরা মাতলাকে ধানের শীষ মনে করে ভোট দেব। এবং খালেক সাহেব যেহেতু আমাদের সর্বোচ্চ নেতা তারেক রহমানকে কথা দিয়ে আসছে, উনি আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে এবছর উচ্চকক্ষ হবে, আমরা যদি সর্বোচ্চ ভোট জোট প্রার্থীকে দিতে পারি ইনশাল্লাহ আমাদের নেতা উচ্চকক্ষে মন্ত্রী হবে ইনশাল্লাহ। তাহলেও যদি উচ্চকক্ষে মন্ত্রী আমরা দেখতে চাই, জোনায়েদ সাকি ভাইকে ধানের শীষ মনে করে এই মাতাল মার্কায় আমরা ভোট দিয়ে সর্বোচ্চ ভোট দিয়ে আমরা সংসদে পাঠাবো এবং আমাদের নেতা জনতা এম এ খালেক পিসি মহোদয়কে আমরা উচ্চকক্ষে মন্ত্রী হিসেবে দেখতে চাই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, এম এ খালেক পিসি মহোদয় জিন্দাবাদ।